ফিল্মি কায়দায় নাবালিকা অপহরণ শক্তিপুরে! গলায় অস্ত্র ঠেকিয়ে বাড়ি থেকে তুলে নিল ভারসাম্যহীন ব্যক্তি। ঘটনাটি মুর্শিদাবাদ জেলার শক্তিপুর থানার মিল্কি গ্রামের। অভিযুক্ত মহিদুল শেখ, বয়স 33, নাবালিকার আত্মীয়। 30শে অক্টোবর সকালে গলায় হাসুয়া ঠেকিয়ে নাবালিকাকে তুলে নিয়ে গিয়ে 4 ঘন্টা ঘরবন্দি করে রাখে। হাতে ছিল হাসুয়া ও ছুরি। আতঙ্ক ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে এএসআই সফিকুল ইসলাম এবং সহকর্মীরা কৌশলে দরজা ভেঙে নাবালিকাকে উদ্ধার করেন। পরে সিআই দুর্গাপ্রসাদ মজুমদার অভিযুক্তকে গ্রেপ্তার করে বহরমপুর মেন্টাল হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের দাবি, এমন মানসিক ভারসাম্যহীন ব্যক্তির ওপর নজরদারি আরও বাড়ানো হোক।
সকাল 5টার ঘটনা।
হুম
দি আমাকে বলছিল, তুমি ই হয়েছে চা ই তালাটা খুলো খুলো, তাই বলছিল আমাকে।
হুম
দিয়ে আমি বলছি, কেনে তালা কেনে খুলবো? তা বলছি, তোমার বোন আসছি, তালাটা খুলো, তাই বলছি।
হুম
আমি দরকার আছে, দরকার কথা বলবো।
হুম
দিয়ে আমি বলছি, কি দরকার? তা ওই রকমই বলো। আমি বললাম, তা বলছি না, গেটটা খুলো। খুলি তখন চাবি মাবি আমার হাত থেকে কেড়ে তখন ই বলছি যে ই হয়েছে, টাকা দাও, জিনিস দাও, তাই বলছি। টাকা দাও, জিনিস দাও। দিয়ে তখন আমি বলছি, না, টাকা জিনিস আমি দেবো না।
হুম।
আর বোন কয়? দিয়ে তখন তারপরে বলছি জিনিসটা দিয়ে তখন টাকা আমি দিইনি, জিনিসটা দিয়ে তখন বলছি ই হয়েছে, মেয়েকে দাও। দিয়ে মেয়েকে নিয়ে তখন গাড়ি করে বেরিয়ে চলে গেলো।
চলে গেল।
হুম।
তখন হাতে কি করে কোনো ছুরি টুরি ছিল, হাসুয়া হাসুয়া টাসুয়া?
হ্যাঁ, একটা ছুরি ছিল।
আপনি আটকালেন না তখন?
না আটকাইলে আমি আটকাইতে পারবো? মেয়ে মানুষ।
তারপর ওখানে লিখে কি হলো?
ওখানে নিয়ে যেয়ে ঘরে ভর দিয়েছে, ওকে খাবার টাবার নিয়ে আমার মেয়েকে খাওয়াইছে, কিছু করেনি।
হ্যাঁ, খাইছে, কিছু করেনি না?
না, ও খালো, ও ভয়ও করেনি, কিছুই করেনি আমার মেয়ে।
শক্তিপুর থানা থেকে বলছিল যে নাকি মেয়েটা আপনার কান্না করেছিল বা শক্তিপুর তৎপরতায় আপনার মেয়েকে উদ্ধার।
কান্না বলতি এবার তো 2-3 ঘন্টা হয়ে গেছে, ঘরে থুই দিয়েছে আটকে। এবার ছোট তো মেয়ে, 11 বছরকার, ও বুঝতে পারেনি, ঠেলি এবার আমাকে কেটে মেটে দিবে কি এরকম বলেছিল।
ওই আতঙ্কে।
হ্যাঁ, আতঙ্কে কাঁদছিল।
কে হয় আপনার যে ভারসাম্যহীন ব্যক্তি?
ওটা আমার দুলা ভাই।
গতকাল সকালবেলাতে আমাদের কাছে একটা খবর আসে যে একটা নাবালিকা মেয়েকে তার আত্মীয় সে তাকে নিয়ে আসে আর কি বাড়িতে। তো যাই হোক, তখন ঘরের মধ্যে আছে, ঘরের মধ্যে থাকা অবস্থায় লোকটার কাছে নাকি দুটো ছুরি, দুটো হাসুয়া এইভাবে আছে, একটা ভয়ের পরিবেশ তৈরি হয়। তো ন্যাচারালি আমাদের তখন গাড়ি চারিদিকে ঘুরে সঙ্গে সঙ্গে আরটি অফিসার যিনি ছিলেন শফিকুল ইসলাম, ওনার কাছে খবর যায়, উনি তৎক্ষণাৎ ওখানে চলে যান। যাওয়ার সাথে সাথে উনি ওনার সাধ্যমতো চেষ্টা করছেন যাতে করে কোনো মানে আনওয়ান্টেড কিছু না হয়ে যায়। উনি যথেষ্ট দক্ষতার সঙ্গে ওখানে কাজ করেছেন এবং উনি ঘটনাস্থলে গিয়ে জানতে পারলেন সেই যে যিনি নিয়ে এসেছিলেন মইদুল শেখ, উনি মেন্টালি একটু সাউন্ড নন, ডিসব্যালেন্স আছে। বেশ 2-2.5-3 বছর আগেও একবার এই ধরনের সমস্যার মধ্যেও দেখা যেত। তো ন্যাচারালি সেটা আমাদের কাছে চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। উনি ওনার সাধ্যমতো আমাদেরকে খবর দেয়। লাস্টে বসন্ত কবিরাজ যিনি আছেন সেকেন্ড অফিসার, উনিও যান, কিছু কিছু আমিও যাই। গিয়ে তারপরে দেখলাম যে পরিস্থিতি আরও বেশি টাইম কিল করলে মেন্টাল ইয়ে থেকে কি করে দেবে ঠিক নেই, কিন্তু আমাদেরকেও খানিকটা দক্ষতার সাথে সজাগতার সাথে নিয়ে তাকে কথা বলতে বলতে তাকে বিজি রাখার সাথে সাথে খুব স্মার্টলি আমাদের শফিকুল ইসলাম ও দরজা ওয়ান কিকে দরজা ভেঙে ঢুকে তাকে বাচ্চা মেয়েটিকে রিকভারি করে এবং যে মইদুল শেখ বলে যে ছিল তাকেও বাইরে আনা হয় এবং তার সাথে কথা বলে জানা যায় যে এই ঘটনা নিয়ে তার কোনো বিকারণই কিছু নেই এবং আমরা বুঝতে পারি সে মেন্টালি সাউন্ড নয়। তারপর এলাকার অনেক লোকজন আসে, তাদেরও একই বক্তব্য যে মেন্টালি ও ঠিক নেই। তারপরে তার বাড়ির লোকজনদের সহযোগিতায় তাকে আমাদের খানিকটা তৎপরতায় তাকে বহরমপুরের মেন্টাল ট্রিটমেন্টের জন্য পাঠানো হয়েছে এবং যে নাবালিকা মেয়েটিকে নিয়ে এসেছিল সে তার ভাইরা ভাইয়ের মেয়ে, মানে শালির মেয়ে। ন্যাচারালি তাদের পারিবারিক যাতায়াত সবই আছে, কিন্তু তারাও হকচকিয়ে যায় ঘটনাটা কি হলো। তো আলটিমেটলি আমরা পুরো ঘটনার উপরে ওয়াচ রাখছি এবং তার ফ্যামিলি মেম্বারদেরকেও বলা আছে তারা আমাদের প্রশাসনের সাথে কন্ট্যাক্টে রাখতে, আমরাও রাখ, সো that in ফিউচারে আরও কোনো ধরনের ঘটনাও না ঘটাতে পারে। তো এদিকে আমাদের সজাগ দৃষ্টি আছে। তবে থানার শফিকুল ইসলাম এবং বসন্ত কবিরাজ সাব ইন্সপেক্টর এরা খুব দক্ষতার সাথে কাজটা করেছে। তার জন্যে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমিও খুব প্রাউড ফিল করছি যে এরকম একটা কাজ, এরকম ধরনের কাজ বড় ধরনের ঘটনা থেকে ব্যাপারটাকে পুলিশিংটাকে দুর্দান্ত জায়গায় নিয়ে গেছে। That's all.